বউ রাইখা যারা বিদেশ যান, তাদের জন্য আমার ভিডিওটা। বউ রাইখা যারা বিদেশ যাবেন না, অন্তত পক্ষে দুইবার বউয়ের সাথে সারাদিনে কথা বলবেন, অন্তত পক্ষে দুইবার। আর ওই বউটা কি চায় জানেন? টাকা পয়সার থেকে স্বামীর ভালোবাসাটাই চায় বেশি। তো সেজন্য মাথায় রাখবেন যে বউ ছাড়া বিদেশ যাইতে হবে, সেটা আমাদের নিয়তির খেলা। বিদেশ যায় বেশি টাকা কামাইবেন, সুখে থাকবেন, পরিবারকে সুখে রাখবেন, এটা দোষের কিছু না। আমার বেয়াদবি নিবেন না, বেয়াদবি নিলে তাহলে আমি কষ্ট পাবো। আমি আমার মন থেকে বলছি, আমারও প্রতিবেশী, আমারও কাছের মানুষ বিদেশে আছে, কিন্তু যারা সারাদিনে অন্তত পক্ষে দুইবার প্রবাসী বউদেরকে ফোন দিয়া ভালোবাসা দিয়ে আগলাইয়া রাখবেন। ভালোবাসা অনেক ধরনের আছে, বউর ভালোবাসা বউকে দিয়ে আগলাইয়া রাখবেন, তাহলে ওই বউটা পরকীয়া জড়াবে না, বউটার মনটা খারাপ হবে না। ঘরে যেই টাকা পয়সাগুলা দিছেন, যে কম্বলগুলা বিদেশের থেকে আনেন কষ্ট করে, বউ আরামে ঘুমাইবো। আর ওই বউটারে যদি আপনি প্রাধান্য না দিলেন, সম্মান না দিলেন, ভালোবাসাটাই না দিলেন, তাহলে সেই বউটা দেখবেন একটা সময় আপনাকে রেখে চলে যাবে। শুধু টাকার দিকে তাকাইবেন না, একটু ভালোবাসার দিকেও তাকাইবেন, তাহলে দেখবেন আপনি খুব সুখের হইছেন। বিদেশ যাইতে হবে, কর্ম করতে হবে, সবাই তো বিদেশ যাইতে পারে না। যাদের আল্লাহ তাআলা বড় একটা কপাল দিছে, সুন্দর একটা মন দিছে, মনটাকে বাইন্ধা রাখতে পারে, মনটাকে কষ্ট দিয়ে হইলেও, শক্ত করে হইলেও বিদেশ পড়ে থাকে, তারাই পারবে আমাদের এই দেশটাকে জয় করতে, আমাদের এই দেশটাকে সোনার বাংলা গড়ে তুলতে। এত রেমিটেন্স যোদ্ধারা পড়ে আছে, এত এত টাকা বলে ব্যাংকে ঢোকে। আমাদের রেমিটেন্স যোদ্ধারা বিদেশ আছে বলেই আমাদের দেশটা এত সুন্দর। এত টাকা, এত টাকা ব্যাংকে বছর শেষে, মাস শেষে হিসাব করে প্রবাসীরা কত টাকা পাঠাইলো। তাহলে বুঝেন আমাদের প্রবাসীরা, আমাদের কলিজার ভাইয়েরা, বোনেরা কত কষ্ট করে, কত কত দুঃখ না করে, কত বোনেরা ভাত পায় না, কত বোনেরা লাঞ্ছিত হয়, ধর্ষিত হয়, দূষিত হয়, তাদেরকে খাদ্দামা বলা হয়। কি ভাই, বলে না ভাই? এই জন্য বলছি ভাইয়েরা, যারা বউ রাইখা অন্তত পক্ষে বিদেশ গেছো, তারা সারাদিনই হইলেও বউটাকে দুইবার ফোন দিবা, দুইবার ফোন দিয়ে বউটাকে আগলায় রাখবা। তাহলে বউটা আর টাকা পয়সা যাই পাঠাও, আল্লাহ তাআলা যাই রিজিকে থাকে, যাই আল্লাহ কর্মর উপরে নির্ভর করে তুমি কয় টাকা তোমার ফ্যামিলিতে দিবা।
কিন্তু একটু খোঁজ রাখবা যে আমার ওয়াইফটা আমার আছে কিনা, আমার ওয়াইফ আবার অন্য জায়গায় পরকীয়া জড়াই গেছে কিনা। আমার ওয়াইফের সাথে আমি 2 ঘন্টা যদি সারাদিনে যদি 2 ঘন্টা কথা বলি, তাহলে আমার অন্ততপক্ষে আমার বউ বুঝবে যে না, আমার বউ, আমার স্বামী টাকা কামাইতেছে, আমাকে তো দিনে 2-3 বার ফোন দিচ্ছে, যত কষ্টই হোক ভাইয়েরা। এটা হলো তোমাদের কাছে আমার অনুরোধ। যত প্রবাসী ভাইয়েরা আছো, যাদের ওয়াইফ রেখা বিদেশ চলে গেছো, যারা দিনে রাইতে পরিশ্রমের ঘামের পয়সায় দেশে পাঠাচ্ছ, সেই পয়সা দিয়ে বউ বাচ্চা সুখে থাকবে। তোমার অল্প একটু কথার অভাবে যদি সে ভালোবাসার একটু অভাবে যদি অন্যের কাছে চলে যায়, তাহলে তোমার কিছু করার থাকবে না। অনেক ভাইয়েরা আছো, কারো ঘরে মা নাই বাপ নাই, টাকা পয়সা সব বউকেই দাও, টাকা পয়সা দাও ঠিক আছে, বউয়ের সাথে সারাদিন একবারও কথা বলার খবর থাকে না, রাত্রেও কথা বলার খবর থাকে না। বউ ফোন দিলে আর রাগারাগি করে ঘুমায়া যাও, পরিশ্রম করেছি, এই করছি, এই সেই করছি, হইতে পারে হয়, পরিশ্রম করো, ওখানে 14-15 ঘন্টা কাজ করার পরে কথা বলার কোনো এনার্জি থাকে না। তবে এই ভুলটা কেউ করবা না, এই ভুলটা সবাই মানে। ভাই, আমার বাড়ি কুমিল্লা, আমাদের কুমিল্লাতে অধিকাংশ মানুষ বিদেশ। আমি আমার যে বাড়ি, বাবার বাড়ি, বুঝছেন, আমার বাবার বাড়িতে আমি ঘরে ঘরে দুইজন তিনজন করে বিদেশ, ঘরে ঘরে। তবে আমি পরকীয়া কাউকে জড়াইতে দেখি নাই, বা স্বামী রাইখা কেউ টাকা পয়সা নিয়ে চলে যেতে দেখি নাই। তবে অন্য অন্য যারা সাথে, যারা আমার কলিগ আছে, যারা চাকরি বাকরি করেন বা যাদের সাথে আমি চলাফেরা করি, উঠা বসা করি, ওরা অনেকেই বলে, কয়, জানিস আমার ভাইটা এত বছর ধরে কষ্ট করতেছে, এত টাকা দিয়ে ভাগ্যে গেছে গা। আরেকজনে কেউ জানিস আমার না বান্ধবী না এরকম এরকম টাকা পয়সা নিয়ে টাকা পয়সা পাঠায় আমার ভাই, আর টাঙ্কি মারে যাইয়া আরেকজনের লোকে, আর সেই টাকা পয়সা দিয়ে রেস্টুরেন্টে খায়, হোটেলে খায়, শাড়ি কিনে, কি সুন্দর, কি পরলে সুন্দর লাগবে, বয়ফ্রেন্ডের লগে ঘুরে। আমি অনেক শুনি ভাইয়েরা, রাগ করবেন না ভাইয়েরা, আমি যদি কোনো ভুল করে থাকি আপনাদের আমার কাছে অনেক সম্মানের মানুষ আপনারা আমার কাছে, আপনারা রাগ করবেন না। আমি আপনাদেরকে খারাপ কিছু বলি নাই, অন্ততপক্ষে দুইবার অন্ততপক্ষে ফোন দিয়া বউ বাচ্চার খোঁজ খবর নেবেন। বউ দেশে রেখে গেছেন, অনেক মেয়েরা আছে ভালো ভাই, অনেক মেয়েরা স্বামীর কষ্ট বুঝে, অনেক মেয়েরা আছে স্বামীর দুঃখ বুঝে, আমার স্বামী সারাদিন পড়ে আছে। তবে যারা বুঝতে চায় না বা বুঝে না তাদের ব্যাপার আলাদা ভাই, সবাই সমান না, সব প্রবাসী বউরা খারাপ না, সব প্রবাসী ভাইয়েরা খারাপ না। তো যাই হোক ভাই, আমরা তোমরা বিদেশ আছো বলে আমরা দেশের একটা গর্ব যে বিদেশ থেকে কে থাকে, বিদেশ থাকে আমার ছেলে, কে থাকে ভাই আমার বিদেশ থাকে, কত বড় গর্বের কথা। এটা আমরা আগে বুঝতাম না, এখন বুঝি ভাই বিদেশ কি জিনিস। আমার ভাইয়েরা ঘাম জড়াইয়া শরীরের কত তাপ, 40 ডিগ্রি 45 ডিগ্রি গরম নিয়ে কাজ করে।
তাতেই ওনারা হয়েছে মুখ কি রেমিটেন্স যোদ্ধা। আর রেমিটেন্স যোদ্ধারা আমাদের ব্যাংকে কত টাকা পাঠায়, ওগুলো রেমিটেন্স যোদ্ধারা যে টাকাগুলো পাঠায় সরকারে ওটা আলাদাভাবে একটা ব্যয় করে, কাজের ক্ষেত্রে কাজ করায়, কাজে লাগে। এত টাকা রেমিটেন্স যোদ্ধারা আসে, সারা পৃথিবীতে আমাদের বাংলাদেশের মানুষ ভরা। আমি বললাম না ভাইয়েরা যে আমার বাবার দেশ কুমিল্লা, অধিকাংশ মানুষ বিশ্বাস করেন আমাদের বাড়িতে, এত বড় বাড়িতে যদি আমরা ঘুরি মানে চারটা মানুষ পাওয়া যায় না। কেন জানেন? সব বিদেশ, কেউ সৌদি আরব, কেউ মালয়েশিয়া, কেউ কাতার, মানে বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রতে। কেন গেছে ভাই? আমরা সুখে থাকার জন্য না? আমাদের ভাইয়েরা যদি বিদেশ থাকে আমরা বোনেরা সুখে থাকতে পারবো না? ভাইয়েরা বিদেশ থেকে বোনদেরকে কত ধুমধাম করে বিয়ে দেয়, কত কষ্ট করলেও হইলেও আমার ভাইয়েরা বোনের বিয়েতে অনেক ধুমধাম করে, বোনকে অনেক সম্মানভাবে বিয়ে দেয়। কে কীভাবে দেয়? আমার ভাইয়েরা রক্ত ঘামের পয়সা দিয়ে দেয়, আমার ভাইয়েরা কষ্ট করে বিদেই দেয়। আর আমার বোনেরা যারা বিদেশে পড়ে থাকে, যাদেরকে খাদ্দামা কয় মানুষ, হ্যাঁ, আমার ওই বোনেরা বাচ্চা হালাইয়া কত কষ্ট করে বিদেশে পড়ে আছে, কেউ ডিভোর্সি, কেউ বিধবা, কেউ বাচ্চা হালাইয়া গেছে। ওদের যে কত কষ্ট, ওদের কলিজাটা অত বড় যদি না হইতো তাহলে ওরা বিদেশে থাকতে পারলো নইলে। সবার জন্য দোয়া করি, সব ভাই বোনদের জন্য দোয়া করি, প্রবাসে যারা আছো তাদের সবার জন্য দোয়া করি আমি। আর তাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে থাকুক। তো ভিডিওটা আমি এই পর্যন্তই বানাইলাম বন্ধুরা। যদি ভালো লাগে বোনের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, প্লিজ প্লিজ।